বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। Master Anisur Rahman চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজ আমরা অনুশীলনী 3.4 ভাগশেষ উপপাদ্যর যে অঙ্কগুলো আছে, উৎপাদক বিশ্লেষণ, এগুলো আমরা সমাধান করব। আজকে আমরা প্রথম পার্টের ক্লাস করব। প্রথম পার্টের শুরুতে যে ক্লাসটা হয়েছে আমাদের 1 নং অঙ্ক দেখো, 3a³ plus 2a plus 5। তো ভাগশেষ উপপাদ্য কখন করতে হবে? যখন আমরা দেখব যে একটা অঙ্কে আমরা সূত্র তৈরি করা যায় না বা কমন নেওয়া যায় না বা মিডল টার্ম করা যায় না, তখন আমরা ভাগশেষ উপপাদ্যের নিয়ম করব। তো ভাগশেষ উপপাদ্যের নিয়মটা হলো, দেখো আমরা অঙ্ক শুরু করি। ভাগশেষ উপপাদ্যের অঙ্কে আমাকে যখন আমরা দেখব যে আমরা এই চলকের পাওয়ার 3 বা তারও বেশি থাকে, পাওয়ারটা যখন বেশি থাকবে, অথবা এখানে 3 পাওয়ার এখানে কোনো পাওয়ার নেই, অথবা এখানে 4 পাওয়ার এখানে কোনো পাওয়ার, কমন যদি না যায় তিন পদের মধ্যে, সেগুলো আমরা ভাগশেষ উপপাদ্য যে নিয়ম আছে সেই নিয়মে সমাধান করব। তো ভাগশেষ উপপাদ্য নিয়ে করতে হলে প্রথমে আমাকে অঙ্কটাকে ধরে নিতে হবে ফাংশন আকারে। ধরি ফাংশন, এখানে যে চলকটা থাকবে, আমাদের চলক এ আছে তাহলে এ লিখবো, যদি এক্স থাকে এক্স লিখবো, ওয়াই থাকলে ওয়াই লিখবো। এই লাইনটা আমরা লিখবো। ধরি ফাংশন অফ এ সমান 3a³ plus 2a plus 5। এখন আমরা এ এর এমন একটি মান নেব যে মান দ্বারা মানটা এখানে বসালে যেন পুরো বিষয়টার মান 0 হয়ে যায়। তাহলে এর মান আমরা কত ধরবো, এটা একটা প্রশ্ন। এর মান সাধারণত এগুলা মান সাধারণত 1 +1 -1 +2 -2 অথবা প্লাস হাফ মাইনাস হাফ, এই মানগুলোর মধ্যে আমাদের 0 বের হয়। অবশ্য একটা বিষয় হলো এখানে যে আমাদের যে ধ্রুবকটা থাকবে, ধ্রুবকের যে গুণনীয়কগুলো দ্বারাও আমরা বের করার চেষ্টা করতে পারি। এখানে আমাদের ধ্রুবক আছে কত? 5। 5 এর গুণনীয়ক কত? 5 একে 5, আর কোনো কিছু যায় না, 1 আর 5। তাহলে এই 1-এর প্লাস ভ্যালু এবং মাইনাস ভ্যালু, আবার 5-এর প্লাস ভ্যালু মাইনাস ভ্যালু, আর 1-এর প্লাস ভ্যালু মাইনাস ভ্যালু, এই দুইটা দ্বারা যদি আমরা চেষ্টা করি তাহলে আমাদের এখানে মান 0 আসবে। মোট কথা আমরা যে অঙ্কগুলো আমাদের আছে এখানে +1 -1 +2 -2 প্লাস হাফ মাইনাস হাফ, এই মানগুলো ধরলে আমাদের পুরো বিষয়টার মান 0 চলে আসে নর্মালি। দেখো আমরা যেহেতু এখানে +1 দ্বারা আমরা এটা আমাকে রাফলি অনুযায়ী করে নিতে হবে।
দেখো এখানে আমাদের আমরা এর মান যদি +1 ধরি তাহলে আমরা মানটা বসাই 3 ইন্টু এর মান আমাদের কত ধরবো আমরা 1 প্লাস 1, তাহলে ওয়ানের উপরে তার উপরে কিউব, এই প্লাস 2 ইন্টু এর মান কত ধরেছি আমরা +1, 1 প্লাস 5। দেখো এটা কোনোভাবে জিরো আনা সম্ভব না, যেগুলো সব প্লাস। তাহলে আমরা কাজ করি -1 দেওয়ার চেষ্টা করি এবার। দেখো তাহলে আবারও 3 ইন্টু এর মান কত এবার আমাদের -1, তাহলে -1 এর উপরে কত ছিল আমাদের কিউব, এরপরে প্লাস এই 2 ইন্টু এর মান হলো আমাদের কত -1, -1 প্লাস এই প্লাস 5। দেখো আমরা ক্যালকুলেশন করি 3 ইন্টু আমরা জানি মাইনাসের উপর পাওয়ার কখনো যদি বিজোড় থাকে তাহলে মাইনাস অবশ্যই থাকবে, মাইনাস উঠে যাবে না। আর মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় হয় অবশ্যই মাইনাস উঠে যায়, এটা লক্ষ্য রাখতে হবে। যেহেতু আমাদের মাইনাসের উপরে পাওয়ার 3 মানে বিজোড় সংখ্যা আছে তাহলে মাইনাস থাকবে আমাদের। আর 1 আমরা যদি তিনবার গুণ করি 1ই হবে। দেখো এটার সাথে গুণ করি আমরা প্লাস মাইনাসে মাইনাস, 2 1 2 প্লাস 5। আরেকটা গুণ করি, এটার সামনে দেখো প্লাস আছে আর এটার সামনে কি মাইনাস, দুটো গুণ অবস্থায় আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 3 1 3 মাইনাস 2 প্লাস 5। দেখো এই দুটো একই চিহ্ন, আমরা জানি একই চিহ্ন হলে যোগ করতে হয় এবং ওই চিহ্নই থাকবে। 3 আর 2 কত 5 প্লাস এই 5, তাহলে প্লাস মাইনাসে বিয়োগ করলে 5 থেকে 5 বাদ দিলে 0। দেখো আমাদের মান চলে আসছে 0 বের হয়েছে আমাদের। তাহলে আমরা এর মান যদি আমরা -1 ধরি তাহলে আমাদের ভ্যালুটা কি আসে 0 আসে। তাহলে এই কাজটা আমাকে এখানে করতে হবে। সুতরাং এফ এর মান কত ধরছে হলে -1 হয় না, কত হলে 0 হয় -1, তাহলে এখানে লিখবো -1 সমান 3। এখন এ যেখানে আমরা আছে সেখানে আমরা কি লিখবো -1 লিখবো। 3 ইন্টু এর মান কত আমাদের -1, এর উপরে কিউব, এ প্লাস 2 এর মান হলো আমাদের -1 প্লাস 5। জাস্ট এই কাজটা আবার এখানে আমাদের আমরা রাফলি করেছি। 3 ইন্টু -1 প্লাস মাইনাস মাইনাস 2 প্লাস 5। দেখো প্লাসে মাইনাসে মাইনাস 3 মাইনাস 2 প্লাস 5, এটা যোগ করলে -5 প্লাস 5 সমান সমান 0।
সুতরাং তাহলে আমরা বলতে পারি, দেখো এর মান কত ধরেছি, এর মানে আমাদের এ সমান সমান -1 দ্বারা আমাদের 0 আসছে। তাহলে আমরা এটা যদি এটা সাইড চেঞ্জ করে এ পাশে নিয়ে আসি তাহলে a plus 1 সমানের পাশে 0, তার মানে a plus 1 হলো কি এটি একটি উৎপাদক। সুতরাং তাহলে আমাদের চলক ছিল কি a, a minus minus 1 বা a plus 1। সবসময় তুমি লক্ষ্য রাখবে এখানে যে চলক থাকবে আমরা এই চলকটা লিখবো মাইনাস চিহ্ন দেবো। এরপর আমরা প্লাস 1 দ্বারা বা মাইনাস 1 দ্বারা বা প্লাস 2 দ্বারা এখানে যেটা নেবো এটা ব্র্যাকেটের ভেতরে, প্লাস হলে প্লাস নেবো, মাইনাস হলে মাইনাস, কিন্তু এই মাইনাসটা অবশ্যই থাকবে। এটা যদি আমরা দেখো মাইনাস মাইনাস কি হলো প্লাস, বা
ভাত নিয়ে আসতেছি। একটা সাউন্ড করবি গলার মধ্যে।
এত বা এত ফাংশন ফাংশন এ এর একটি উৎপাদক। দেখো কারণ আমাকে আবার মূল অঙ্কটা আবার উঠাবো আমরা। এখন তাহলে আমাদের মূল অঙ্কটা ছিল 3a cube plus 2a plus 5। দেখো এটা সমাধান করতে হলে আমরা দুই লাইন একসাথে কাজ করতে হবে। আমাদের a plus 1 হলো এ ফাংশন অফ এর একটি উৎপাদক। তাহলে এটা সমাধান করতে হলে আমাদের উৎপাদক কোনটা, a plus 1। এটা আমরা এই তৃতীয় লাইনে লিখে যাব। কয়বার লিখবো? এই যে এখানে দেখবে পাওয়ার কত আছে, এখানে পাওয়ার আছে কত, 3। তাহলে আমরা এটা কয়বার লিখবো, তিনবার। একটু জায়গা রাখবো, তাহলে a plus 1, একটু জায়গা রেখে এখানে a plus 1 a plus 1 কয়বার লিখছি আমরা, তিনবার। কি কারণে? এখানে পাওয়ার কত ছিল 3, সেই কারণে আমরা এখানে তিনবার লিখেছি। যদি একটু থাকতো দুইবার, 4 হলে চারবার লিখবো। দেখো এটা আবার এখানে আবার লিখে রাখবো 3a cube. এরপরে আমাদের কাজ করতে হবে। দেখো এখানে মনে করলাম আমরা এখান থেকে এ কিউব ছিল, আমরা একটা এ কমন নিয়ে আসছি, তাহলে থাকলো কয়টা আমাদের এ স্কোয়ার, তাহলে থাকবে এখানে 3 এ স্কোয়ার। দেখো এখন আমরা এখানে এটার সাথে গুণ করবো, এটার সাথে গুণ করলে এটাই হবে, এখন এটার সাথে এটা গুণ, প্লাসে প্লাসে প্লাস 3 এ স্কোয়ার সাথে 1 গুণ করলে 3 এ স্কোয়ার হবে। এখানে তোমাকে অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আমরা একটা কাজ করবো আর উপরের সাথে মিল করে আসবো। দেখো আমরা এটা কাজ করেছি যে 3 স্কোয়ার সাথে গুণ করলে 3 এ কিউব, এর পাশে এটা গুণ করছি 3 এ স্কোয়ার সাথে 1 গুণ করলে 3 এ স্কোয়ার। এখন আমরা উপরের সাথে মিল করে আসি, দেখো 3 এ কিউব ঠিক আছে, 3 এ স্কোয়ার, আর দেখো আমাদের মূল অঙ্কে 3 স্কোয়ার 3 এ স্কোয়ার নেই, তাহলে আমাদের এখানে বেশি নিয়েছি, আমরা এটা মাইনাস করতে হবে, যেহেতু সামনে প্লাস আছে তাহলে মাইনাস করবো, মাইনাস 3 এ স্কোয়ার। এখন আমাদের ভেনিশ হয়ে গেছে এটা। আবার এখন আমরা এখানে নিচের লাইন কাজ করবো। দেখো এখন আবার এখানে মনে করলাম আমরা এ স্কোয়ার 3 এ স্কোয়ার 3 এই একটা কমন নিয়েছি, এটা কমন মধ্যে ভাগ করে আমরা যদি এটার সাথে ভাগ করি, দেখো 3 এ স্কোয়ারকে যদি আমরা এই এ দ্বারা ভাগ করি তাহলে কি থাকবে 3 এ, একটা এ থাকবে এখানে। তাহলে আমরা একটা যদি কমন নেই তাহলে এখানে মাইনাস 3 এ থাকবে আমাদের, এটার সাথে গুণ করলে এটাই হবে। আমরা প্রথমটার সাথে গুণ করার প্রয়োজন নেই, শুধু পরেরটার সাথে গুণ করবো। মাইনাসে প্লাসে মাইনাস 3 এর সাথে 1 গুণ করলে 3 এ। এখন আমার এটার কাজ শেষ, তাহলে উপরের সাথে মিল করতে হবে, একটা করে কাজ শেষ করবো আর উপরের লাইনের সাথে আমরা মিল করব। দেখো এখন আমাদের দেখো এখানে মাইনাস 3 আসছে, আমাদের উপরের লাইনে দেখো আমাদের 2 এ আছে তা প্লাস, তাহলে প্লাস 2 এ আমাদের ঠিক রাখতে হবে, আমাদের মাইনাস 3 এ চলে আসছে। তাহলে আমরা যদি মাইনাস 3 এ বেশি বেশি হয়ে গেছে আমাদের, আমরা যদি মাইনাস করি তাহলে আরো প্লাস হয়ে যাবে। আমরা দেখো যদি প্লাস 5 এ করি, দেখো মাইনাস 3 এ ছিল আর এখানে প্লাস 5 এ করলাম, তাহলে 5টা থেকে 3টা বাদ দিলে 2টা থাকে, আর বড় সামনে প্লাস 2টা এ প্লাস থাকবে। আমাকে এই চিহ্নগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আমি যদি মাইনাস দিতাম তাহলে কিন্তু মাইনাস আছে প্লাস হয়ে যেত, তাহলে 3টা 5টা 8টা মাইনাস হয়ে যেত, আমাদের তো প্লাস আছে 2টা। এই কাজ শেষ, আমরা আবার এই লাইনের সাথে এটা কাজ করবো। এখন আবার দেখো এখন এখান থেকে আমরা মনে করো এ কমন নিয়েছি, তাহলে কি আছে প্লাস 5, তাহলে এটার সাথে গুণ করি, এটার সাথে গুণ করলে এটাই হবে প্লাসে প্লাসে প্লাস 5 একে 5,
ধুয়ে নিছি, সব কিছু ধুয়ে নিছি।
দেখো আমাদের +5 ছিল, এখানে কি +5 আসছে, তাহলে আমাদের আর কোনো মূল অঙ্কের সাথে কোনো এখানে সমস্যা নেই। আবারও দেখি আমরা একটু, 3 স্কোয়ার ঠিক আছে, আমাদের 3 কিউব ঠিক আছে, 3 স্কোয়ার বেশি ছিল আমাদের মাইনাস করছি, আমাদের অঙ্কে ছিল +2 এ, আমাদের আসছিল এখানে -3 এ, তাহলে আমরা যদি এখান থেকে +5 এ করি তাহলে 5টা থেকে 3টা বাদ দিলে +2 এ থেকে যায়। আচ্ছা ঠিক আছে, এখন আমরা এখানে দেখো কমন নিতে পারি, a plus 1 এখানে আছে, এখানে আছে, কমন নিতে পারি। তাহলে a plus 1 common নিলে এখানে আমাদের থাকবে আছে, দেখো a plus 1 চলে আসছে, তাহলে এখানে থাকলো 3a square, এখানে a plus 1 চলে আসছে, এখানে থাকলো -3a, এটা চলে আসছে, এখানে থাকলো +5। এখন আমাকে দেখতে হবে এখানে আবার মিডল টার্ম হয় কিনা। যদি মিডল টার্ম করা যায় তাহলে মিডল টার্ম করতে হবে। 3 পাঁচে কত? 15। 15কে ভাঙানো যায় 3 পাঁচে 15 আর 15 একে 15, পাঁচের থেকে 3 বার দিলে হয় না, আমাদের এটা আসে না, তার মানে মিডল টার্ম করা যাবে না। এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। তবে একটু জটিল মনে হলেও দুই একটা অঙ্ক আমরা যদি রিভাইজ করতে পারি তাহলে অবশ্যই আমাদের কাছে সহজ মনে হবে। এরপরে 2 নম্বর যে অঙ্কটা আছে দেখো, 2 নম্বর অঙ্ক বলা আছে x cube minus 7xy square minus 6y cube। X cube minus 7xy square minus 6y cube। এখানে আমাদের ধরতে হবে, আগে ধরি ভাগশেষ উপপাদ্য অঙ্কগুলো সবসময় ধরতে হবে। ফাংশন অফ, এখানে আমাদের চলক দেখো এক্স ওয়াই আছে, কিন্তু আমাদের এখানে চলকটা লক্ষ্য করব, সমান সমান এই লাইনটা লিখবো x cube minus 7 minus 6 y cube। দেখো আমাদের এই অঙ্কটা চলক দুটি এক্স এবং ওয়াই, যখনই দুই চলক থাকবে তখনই আমরা সাধারণত জিরো করতে হলে এক্স এর জায়গায় ওয়াইটাকে ধরবো, সেক্ষেত্রে y minus y plus y বা -2y plus 2y অথবা half y plus half y এরকমভাবে ধরতে হবে, কিন্তু ওয়াই সাথে নিতে হবে। যখন দুইটা চলক থাকবে তখন আমরা কি একটা চলক এখানে ধরতে হবে। এখন আমরা অন্য জায়গায় একটু রাব করি দেখি। দেখো আমরা যদি এফ ওয়াই ধরি তাহলে যেখানে এক্স আছে সেখানে কি আমাদের ওয়াই বসাবো, তাহলে ওয়াই এর উপরে কিউব মাইনাস 7 এক্স আমরা কি ধরেছি ওয়াই, তাহলে এখানে ওয়াই হবে ইন্টু ওয়াই স্কোয়ার থাকবে minus six y square y cube. শুধু আমাদের এক্স এর জায়গায় কি বসছে, আমাদের ওয়াই বসেছে। দেখো y cube minus seven y square y গুণ করলে y cube minus six y cube. দেখো এখানে আমাদের চিহ্ন ঠিক আছে কি ঠিক আছে। তাহলে আমাদের দেখো এখানে যেহেতু সবগুলোই মাইনাস, এখানে আমাদের জিরো আসবে না। এখানে ওয়াই কিউব 7টা 6টা 13টা ওয়াই কিউব, তাহলে আমাদের জিরো আসবে না। তাহলে আমরা মাইনাস ওয়াই নিয়ে দেখি কি হয়, মাইনাস ওয়াই। তাহলে আমরা এক্স এর জায়গায় এখন কি মনে চিন্তা করবো, মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই এর উপরে কিউব। দেখো এখানে লক্ষ্য রাখতে হবে মাইনাস সেভেন, এক্স এর মান আমরা নিয়েছি minus y, minus y into এই y square minus six y cube, এটা কিউব। এটা দেখো আমাদের মাইনাসের উপর যদি বিজোড় সংখ্যা থাকে অবশ্যই মাইনাস থেকে যায়, ওয়াই কিউব এখানে গুণ করতে হবে মাইনাসে মাইনাসে প্লাস সেভেন ওয়াই আর ওয়াই গুণ করলে y cube minus six y cube. দেখো আমরা যদি একই চিহ্ন তাহলে যোগ করতে হয়, এটা আর এটা একই চিহ্ন, তাহলে মাইনাস 6টা ওয়াই কিউব আর একটা, তাহলে 7টা ওয়াই কিউব, এই প্লাস 7টা ওয়াই কিউব, একটা প্লাস একটা মাইনাস কাটা গেলে জিরো। তার মানে আমাদের যদি আমরা মাইনাস ওয়াই ধরি তাহলে আমাদের এই পুরো বিষয়টার মান জিরো আসবে। সুতরাং তাহলে এক্স এর জায়গায় আমরা এক্স মান কত ধরবো আমরা, মাইনাস ওয়াই। যেখানে এক্স থাকবে সেখানে আমরা মাইনাস ওয়াই লিখব, মাইনাস ওয়াই তার উপরে কিউব মাইনাস সেভেন, এক্স এর মান আমাদের মাইনাস ওয়াই ইন্টু এই y square minus six y cube. তাহলে মাইনাস আমরা যদি বিজোড় তাহলে মাইনাস থেকে যাবে, y cube minus minus plus seven y আর ওয়াই স্কোয়ার করলে y cube minus six y cube. তাহলে দুটো একই চিহ্ন যোগ করি, আমরা যদি এক চিহ্ন যোগ করতে হবে এবং ওই চিহ্ন থাকবে, মাইনাস ছয়টার একটা সাতটা সেভেন হবে, এটা seven y cube plus seven y cube. তাহলে এটা যদি বিয়োগ করি তাহলে জিরো।
তাহলে আমরা এখন লিখব, দেখো সুতরাং এক্স মান কত নিয়েছি আমরা? Minus Y. তাহলে আমাদের চলক ছিল কি দেখো এক্স, মূল চলকটা এক্স মাইনাস ব্র্যাকেট, দেখুন এখানে কি নিয়েছি মাইনাস ওয়াই, তাহলে মাইনাস ওয়াই লিখবো। আর যদি প্লাস ওয়াই থাকতো ব্র্যাকেটের ভিতরে শুধু ওয়াই লিখতাম, বা এটা যদি আমরা দেখো এক্স মাইনাস মাইনাসে প্লাস ওয়াই, এত বা এত ফাংশন অফ এ এর একটি উৎপাদক। আমরা আবার মূল অঙ্কটা তুলি। এখন মূল অঙ্কটা হলো দেখো x cube minus 7 x y square minus 6 y, x cube minus 7 x y square minus 6 y cube। তাহলে আমরা জানি দুই লাইন একসাথে করতে হবে। তাহলে আমাদের উৎপাদক কত? X plus y. X plus y আমরা জানি তৃতীয় লাইনে লিখতে হবে, কয়বার লিখতে হবে? এই যে এখানে পাওয়ার যত আছে, পাওয়ার আছে কত? 3, তাহলে তিনবার লিখবো। তাহলে x plus y, x plus y, x plus y, এটা আবার সাথে সাথে লিখে আসবো।
কি করতেছেন? বাসায় আসছেন?
দেখো এখান থেকে আমরা মনে করো এক্স কিউব থেকে আমরা এক্স একটা কমন নিচ্ছি, তাহলে থাকবে কত? X square. সবসময় পরে শেষেরটা গুণ করবো আমরা, এই যেটা কমন নেবো এটার সাথে প্রথমটা গুণ করার প্রয়োজন নেই, প্রথমটা গুণ করলে এটাই চলে আসবে, শুধু আমরা শেষেরটা গুণ করবো। প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার সাথে ওয়াই গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই থাকবে। এখন দেখো এখানে আমরা একটা করে গুণ করার পর উপরের লাইনের সাথে আমরা মিল করবো ঠিক আছে কিনা। এক্স কিউব ঠিক আছে, এক্স স্কোয়ার ওয়াই, দেখো আমাদের উপরে মূল অঙ্কে এক্স স্কোয়ার ওয়াই নেই, তাহলে এটা পুরো বিষয়টা আমাদের বেশি হয়ে গেছে, তাহলে বিয়োগ মাইনাস করে দিই আমরা এক্স স্কোয়ার ওয়াই। আচ্ছা এখানে আমাদের ভ্যানিশ হয়ে গেছে এটা, আবার এখানে আমরা কমন নেব, এই শেষে যেটা থাকবে এখান থেকে কমন নেব। এখান থেকে আমরা এক্স কমন নিচ্ছি, তাহলে থাকবে কি? তাহলে আমাদের একটা এক্স চলে আসলে তাহলে এক্স আর ওয়াই থাকবে, দুইটা এক্স এর মধ্যে একটা এক্স চলে আসছে, মাইনাস এক্স ওয়াই। এখন আবার শেষেরটা শুধু গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, এক্স ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে হবে কি X Y square, X Y square. তাহলে গুণ করা শেষ, আমরা আবারও উপরের লাইনের সাথে মিল করব। দেখো আমাদের এই পর্যন্ত মিল করা শেষ। এখানে এখানে দেখো এখানে আমাদের মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, উপরে দেখি এক্স ওয়াই স্কোয়ার আছে কিনা, এই যে আমাদের আছে দেখো এক্স ওয়াই স্কোয়ার, এখানে ছিল মাইনাস কয়টা ছিল 7টা, এখানে আমাদের আছে একটা, তাহলে আমাদের 6টা শর্ট, 6টা যোগ করতে হবে।
বাই।
যেহেতু আমরা জানি সামনে যোগ করার ক্ষেত্রে সামনে যে চিহ্ন থাকবে ওই চিহ্ন দিতে হবে, মাইনাস, তাহলে একটা আসছে 6টা, 6 এক্স ওয়াই স্কোয়ার, তাহলে 6টা আর একটা যোগ করলে কয়টা হলো 7টা।
বুঝছি তো, বাসায়, বাই বাসায়। তাহলে তো আসতেছি নি।
তাহলে আমাদের উপরের লাইন কাজ করা শেষ, আবারও নিচের লাইন কমন নেব। এখান থেকে মনে করো আমরা সবসময় কমন নেই, শেষে যেটা হয় এখান থেকে, তাহলে 6 এক্স ওয়াই স্কোয়ার থেকে আমরা যদি এক্স কমন নেই তাহলে থাকবে কি মাইনাস 6 ওয়াই স্কোয়ার থাকবে, 6 ওয়াই স্কোয়ার।
সিজারে ভাবি, সিজার হচ্ছে, সিজারে। তাহলে কোন জায়গা, এখানে না?
আবার আমরা এটার সাথে গুণ করব শুধুমাত্র শেষটা, প্রথমটা গুণ করলে এটাই আসবে। দেখো মাইনাসে প্লাসে মাইনাস, এটার সাথে গুণ করি 6 ওয়াই স্কোয়ার সাথে ওয়াই গুণ করলে হবে 6 ওয়াই কিউব।
রান্না করছে ভাবি।
দেখো আমাদের মাইনাস 6 ওয়াই কিউব ছিল, আমাদের মাইনাস 6 ওয়াই কিউব অ্যাকুরেট চলে আসছে, তাহলে যোগ বিয়োগ করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমরা দেখো এখন কমন নিতে পারি, এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে আছে, এখানে এক্স প্লাস ওয়াই কমন নেই,
আন্টি আঙ্কেল কেমন আছে?
তাহলে এখান থেকে চলে আসছে, এখানে থাকবে এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স ওয়াই, আর এখানে আছে মাইনাস 6 ওয়াই স্কোয়ার।
আসলে আসলে দেখা করবে।
এখানে আমাকে দেখতে হবে এখানে আবারও কাজ করা যায় কিনা, মিডল টার্ম করা যায় কিনা। দেখো আমরা 6কে যদি ভাঙাই, 6কে ভাঙানো যায় 1 গুণন 6 3 আর 2, 3 দুগুণে 6, 6 আর 1 যোগ বিয়োগ করে আমাদের এখানে এক্স ওয়াই মানে একটা এক্স ওয়াই, তাহলে একটা করা যায় না।
ফোন দিবেন, ফোন দিবেন যে ভাবি।
3 আর 2 যোগ করলে 5টা হয়, আর 3-এর থেকে 2 দিলে একটা হয়, তাহলে একটা এক্স ওয়াই, তাহলে আমরা মিডল টার্ম করা যাবে। তাহলে মিডল টার্ম করি, তাহলে আমরা জানি মিডল টার্ম করার সময় এই চিহ্ন সহকারে এবং এই চিহ্ন সহকারে কোনো পরিবর্তন নেই, তাহলে মাইনাস এই দুটো হবে আমাদের 3 এক্স ওয়াই, আমরা যোগ করছি না, 3 আর 2 যোগ করছি না, বিয়োগ করেছি। তাহলে আমরা জানি বিয়োগ করার ক্ষেত্রে মিডল টার্মের ক্ষেত্রে এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীতটা, প্লাস থাকলে মাইনাস দেবো, মাইনাস থাকলে প্লাস, যেহেতু মাইনাস আছে প্লাস দেবো, কারণ কি আমরা দুইটা বিয়োগ করেছি। এটা হলো 2 এক্স ওয়াই, আর এই মাইনাস সহকারে এটা চেঞ্জ না, এটা আমাদের।
মোবাইল দেওয়া যায় না, এখন দেখতে থাকি একা দেখতে মানে মুখে কি দিতেছি খাওয়াইতেছি কিছুই না।
এটা আমাদের যা আছে তাই থাকবে। এখানে দেখো আমরা দুটো দুটো কমন নেব, এখানে আমরা কমন নিতে পারি, এক্স কমন নিতে পারি, তাহলে থাকবে এক্স মাইনাস 3y। এখানে আমাদের দেখো টু কমন যায়, টু ছয়ের মধ্যে যায়, আবার ওয়াই কমন যায়, টু ওয়াই কমন নিলে আমাদের থাকবে দেখো টু ওয়াই চলে আসলো, এখানে থাকবে এক্স প্লাস মাইনাস মাইনাস দুই ছয়ের মধ্যে তিনবার, ওয়াই দুটোর মধ্যে একটা চলে আসলে একটা ওয়াই আছে,
ওই জায়গায় ভর্তি করে দিবেন যে জায়গায় আছে।
এক্স প্লাস ওয়াই। এখানে তো আবার দুটো মিলে গেছে, কমন নেওয়া যায়, এক্স মাইনাস 3y common নিলে আমাদের এখানে থাকবে এক্স আর এখানে প্লাস টু।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই মনে হয় আমাদের অ্যান্সার। আমরা জানি উৎপাদক হলো যদি রাশিগুলো গুণ আকারে থাকে তাহলে সেটা উৎপাদক শেষ হয়ে যায় আমাদের।
আপনি দাও লাগাই বাবু
আশা করি বুঝতে পেরেছো। তাহলে ভাগশেষ উপপাদ্য আমাদের প্র্যাকটিস করতে হবে অবশ্যই। আজকে আমরা এখানে শেষ করতে যাচ্ছি।
কি কি
অবশ্যই তোমাদের বলবো যারা এখনো পূর্বের পার্টগুলো দেখোনি বা পূর্বের চ্যাপ্টার অঙ্কগুলো দেখোনি অবশ্যই দেখে আসবে।
বুঝলাম না।
আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আচ্ছা পরে তাহলে বললেন।
ধন্যবাদ সবাইকে।